প্যারিস অলিম্পিক ঠিকঠাক মতো ফলো করছিলেন? ফলো করাটা কিন্তু খুব জরুরি ছিল, কারণ প্যারিস অলিম্পিকরে আমি বলি যে প্যারিস অলিম্পিক আসলে আমাদের অলিম্পিক। প্যারিস অলিম্পিক কেন আমাদের অলিম্পিক, এটা নিয়ে আমি অলিম্পিক চলা অবস্থায় একটা কন্টেন্ট বানাইছি, একটু video লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব না, একটু দেখে নিন যে ওই অলিম্পিকটা কেন আমাদের অলিম্পিক। সংক্ষেপে বলি যে এই অলিম্পিকের থিম, এই অলিম্পিকের অর্থনৈতিক ব্যবস্থা, এই অলিম্পিকের রিসাইক্লিং, প্রোডাক্ট রিসাইক্লিং সিস্টেম, এই অলিম্পিকের গেম ভিলেজ, এই সব কিছুর প্রধান যার মাথা থেকে বেরোচ্ছে সেই লোকটা এখন আমাদের সরকার প্রধান। হ্যাঁ, নোবেলজয়ী অর্থনীতিবিদ, শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ইউনূস এবার অলিম্পিকের উপদেষ্টা ছিলেন এবং মূলত তার সোশ্যাল বিজনেস অন sports এই থিমে এবারের অলিম্পিক আয়োজিত হয়েছে। কিন্তু এটাই আমাদের জন্য শেষ কথা না, এই অলিম্পিকে আমাদের আরেকটু স্টেক আছে। এখন আমি যদি আপনারা জিজ্ঞেস করি, বলেন তো প্যারিস অলিম্পিকে বাংলাদেশ কয়টা মেডেল জিতছে? বুঝলাম behind the scene brain doctor Yunus, কিন্তু পোডিয়ামে উঠছে কে? আমাদের। আপনার মুখটা কালো হয়ে গেছে না? আমারও বুকটা ফাঁকা হয়ে গেছে যে আমাদের তো কেউ টপ এইটেই যাইতে পারে না কখনো। আজ পর্যন্ত আমাদের কোনো অ্যাথলেট টপ এইটে যাইতে পারে নাই, মানে ফাইনাল খেলতে পারে নাই। পদক তো অনেক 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 দূরের ব্যাপার ভাই। আমরা এ পর্যন্ত কোয়ালিফায়ারই মানে হিট একবারে প্রথম রাউন্ডে পার হইতে পারছি বোধহয় একবার না দুইবার, সেকেন্ড হিট আর কখনো পার হইতে পারি নাই বেশিরভাগ ইভেন্টে। অনেক ইভেন্টে সেকেন্ড হিট হয় না, সরাসরি ফাইনাল হয়, কিন্তু যে আমরা কোনো ইভেন্টে প্রাইমারি ইভেন্টের মানে পরে ফাইনাল পর্যন্ত আর যেতে পারিনি। ফলে পদকের প্রশ্ন আসতেছে কোথা থেকে? কিন্তু ভাই মানে নিজেদের এত দুর্ভাগা ভাববেন না, একটু বলে গর্ব করেন, বুকে হাত দেন, গর্ব করেন, শোনেন বাংলাদেশের একজন জিমন্যাস্ট এবার অলিম্পিকে সোনা জিতছে। কি মনে হচ্ছে যে দুই দিন আগে মাশরাফিরে যেমন নিয়ে যেমন চাপাবাজি করছি, আরেকবার চাপাবাজি করতে আসছি। না, ব্যাপারটা ওরকম চাপাবাজি না, একেবারে পরিষ্কার। এখানে একটু ছোট্ট ফাঁক আছে। বাংলাদেশের যিনি জিমন্যাস্ট সাইক সিজার, যিনি অলিম্পিক গোল্ড জয়ী দলের একজন, তিনি আসলে অ্যাথলেট এখন আর নেই, তিনি একজন কোচ। তিনি হচ্ছে অলিম্পিক পুরুষ আর্টিস্টিক জিমন্যাস্ট দলের সহকারী কোচ। সহকারী কোচ হিসেবে এবার অলিম্পিকে গিয়েছিলেন এবং তার টিমটা এবার অলিম্পিকে আর্টিস্টিক ইভেন্টে আর্টিস্টিক জিমন্যাস্টিক্সে ব্রোঞ্জ জিতেছে। আমেরিকান অ্যাথলেটিক্সের তুলনায় অ্যাচিভমেন্ট খুব বড় কিছু না, কারণ আমেরিকা তো সবসময় অলিম্পিকের শীর্ষ 1 বা 2-এ থাকা অ্যাথলেটিক্স টিম নিয়ে যায় ওখানে। এবারও তারা সেরকম রেজাল্ট করেছে। কিন্তু এই জায়গাটা আমেরিকার জন্য খুব তাৎপর্যপূর্ণ, কারণ 2008 সালের পরে তারা আর্টিস্টিক জিমন্যাস্টিক্সে আর কখনো পদক পায় নাই, কোনো পদক পায় নাই। দীর্ঘকাল পরে এসে আবার তারা আর্টিস্টিক জিমন্যাস্টিক্সে একটা ব্রোঞ্জ জিতল। এবং পরে সাইকের শিষ্যরা অন্যান্য ইভেন্টেও জিতছে, তার মধ্যে 3টা গোল্ডও আছে, জিমন্যাস্টিক্সের 3টা গোল্ডও আছে। ফলে সাইক যে টিমের মেম্বার হিসেবে এবার অলিম্পিকে গেছিলেন, সেই টিম বেশ কিছু পদক জিতছে, তার ভিতরে গোল্ডও আছে। এখন কথা হচ্ছে সাইক আমাদের কে? এখন এই যে গোল্ড জেতা যে সায়েক, যার কথা বলতেছি সায়েক সিজার, এ আসলে আমাদের কে? সেই জিনিসটা যারা একটু খেলার ডিপলি খবর রাখেন বাংলাদেশের খেলাধুলার, তারা তো জানেন। আমি একটু নতুন করে বলি, সায়েক সিজার আমাদের ঘরের ছেলে, এবং আমরা ক্রীড়া সাংবাদিকরা দাবি করলে করতে পারি যে সায়েক হচ্ছে আমাদের আত্মীয়। তো সেগুলো ধাপে ধাপে বলি, সায়েক কেমন করে আমাদের ঘরের ছেলে। সায়েক হচ্ছে ওর বাবা কাজী সিজার এবং ওর চাচা জলি, এরা হচ্ছেন বাংলাদেশে আরামবাগ football ক্লাবটার, মানে একটা সময়ে এই ক্লাবটার প্রাণ ছিলেন এরা দুজন। জলি আঙ্কেল উনি হচ্ছে আরামবাগের প্রধান সংগঠক ছিলেন এবং খেলোয়াড় ছিলেন, আর ওর বাবা সায়েকের বাবা কাজী সিজার আরামবাগে খেলছেন, সঙ্গে অন্যান্য ক্লাবেও খেলছেন, সাধারণ বিমায় খেলছেন, ব্রাদার্স ইউনিয়নে খেলছেন। তারা খুব স্পোর্টিং ফ্যামিলি এবং নিতান্ত ঢাকার মানুষ, নিতান্ত ঢাকার মানুষ, আরামবাগের মানুষ। আরামবাগের কথা আপনারা জানেন যারা ঢাকায়, যে আরামবাগই হচ্ছে আমাদের football, হকি, হকি না, হকির তো প্রাণ আসলে পুরন ঢাকায়, ফুটবলের জন্য আরামবাগটা হচ্ছে মূলত প্রাণ কেন্দ্র। bangladesh football ফেডারেশনের অফিসও আরামবাগে, এবং আরও কয়েকটা ক্লাবের সেন্টার অফিস হচ্ছে আরামবাগে, ইনক্লুডিং মোহামেডান, মোহামেডানও আরামবাগে তাদের অফিস। আরামবাগটা হচ্ছে আমাদের ফুটবলের কি বলে এটাকে, সেন্ট্রাল জোন। তো সেখানে আরামবাগ নামে যে ক্লাবটা, এই ক্লাবটা হচ্ছে ওদেরই অনেকটা, ওরাই চালায় আসে ওদের ফ্যামিলি থেকে, সিজারদের ফ্যামিলি থেকে। এবং যে কারণে বললাম যে আমাদের ক্রীড়া সাংবাদিকদের আত্মীয়, সেই আত্মীয়তাটা শুনলেও একটু মজা পাবেন। খুব জনপ্রিয় উপস্থাপক, জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক, এবং আমি বলি যে কখনো কোনো গণমাধ্যমে স্থায়ী চাকরি না করা একজন মানুষ যে বাংলাদেশের সবচেয়ে ভালো sports বিশ্লেষক, সে হচ্ছে কাজী সাবির। যাই হোক, কাজী সাবিরকে আমি মারাত্মক পছন্দ করি। আমি মনে করি যে বাংলাদেশে sports বিশ্লেষক হিসাবে এবং উপস্থাপক হিসাবে সে কতটা ভালো সেটা তো ইন্টারন্যাশনাল লেভেলে প্রুভেন। ও সেই কাজী সাবির হচ্ছে কাজী সাইক সিজারের ভাই, চাচাতো ভাই। ফলে সিজার আমাদের আত্মীয় হলো না? সাবির যদি আমাদের ভাই হয় তাহলে সিজারও তো আমাদের ভাই, অবশ্যই আত্মীয় আমাদের, আমাদের পুরো বাংলাদেশের আত্মীয়। এবং সিজার বাংলাদেশের যে একজন, এটা কিন্তু কথার কথা না। সিজাররে কিন্তু বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল। সিজারের যদিও জন্ম ইয়েতে আপনার আমেরিকায়, কিন্তু তো না, জন্ম বাংলাদেশে, বড় হয়েছে আমেরিকায়। ও আমেরিকায় আমেরিকান জিমন্যাস্টিক্স ফেডারেশনের আন্ডারেই ও বড় অ্যাথলেট হয়ে উঠলো। তখন Bangladesh অ্যাথলেটিক্স ফেডারেশন যত না, তার চেয়ে বেশি ওর ফ্যামিলি চাপাচাপিতে ও দেশে ফিরে আসে। সম্ভবত 10 বা 11-তে দেশে ফিরে আসে, না এরও একটু আগে, কারণ ও তো এসএ গেমসে যখন গোল্ড জিতলো বাংলাদেশের হয়ে, that was fine result. Bangladesh জিমন্যাস্টিক্সে এর আগে কখনো কোথাও বোধহয় পদক জেতে নাই, প্রথম বাংলাদেশকে একটা গোল্ড এনে দিল সাইক সিজার। এবং মানে he was above Bangladesh, বাংলাদেশের লেভেলের অনেক উপরে। আমি তো সে সময় রীতিমতো সাংবাদিকতা করি, সিজারের যে লেভেল, ওই লেভেলে বাংলাদেশে কোনো জিমনাস্টটা নর্মালি যায় না। ফলে এসএ গেমসে খুব অনায়াসে সোনা জিতছিল। 2012 অলিম্পিকে সে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিল। For the first time আমাদের একটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে অ্যাটলিস্ট ফাইনাল খেলবে বাংলাদেশের কোনো অ্যাথলেট। ইভেন পদক জিতে গেলেও খুব সারপ্রাইজ হওয়ার ছিল না, কারণ আমেরিকাতে কিন্তু সিজার অনেক বড় জিমন্যাস্ট। কত বড় সেটা আপনারা চাইলে একটু গুগল করে দেখতে পারেন। আমেরিকাতে সে খুব গুরুত্বপূর্ণ জিমন্যাস্ট। ফলে সে যদি পদক জিতে যেত, ফেভারিট ছিল না, কিন্তু পদক জিতে যেত কোনোভাবে, সেটাও মানে অঘটন ছিল না। অ্যাটলিস্ট তার এইটে খেলার কথা, ফাইনাল খেলার কথা। কিন্তু অলিম্পিকের মাত্র কদিন আগেও একটা ইঞ্জুরিতে পড়ছিল, ফলে ও একদমই ইনজুর্ড অবস্থায় আসলে অলিম্পিকে অংশ নিয়েছে, ফলে রেজাল্টের আশেপাশেও যায় নাই। এরপরেও সে বাংলাদেশেরও একটা গেমসে অংশ নিয়েছে। তো <clears throat> যদিও সিজারের সম্প্রতি যেসব ইন্টারভিউ টিন্টারভিউ দেখতেছি, তাতে সিজার কোথাও কোনো অভিযোগ করে না, কিন্তু I am in serious doubt যে সিজারের যে সুযোগ সুবিধা এবং যেগুলো দরকার ছিল সেটা আমরা কখনো দিতে পারিনি। দিতে পারলে ওর কাছ থেকে আরও ভালো কিছু পাওয়া যেত। এবং আমার মনে হয় না যে ও কমফোর্ট ফিল করছে বাংলাদেশের জিমন্যাস্টিক ফেডারেশনে। আরে ভাই, আমি ওই দমবন্ধ যে জায়গাটায় প্র্যাকটিস হয়, এখন জায়গাটা চেঞ্জ হচ্ছে কিনা জানি না, উডেন ফ্লোর বলে একটা জায়গা ছিল, ওই জায়গায় গেলে আমারই শ্বাসকষ্ট হয়। তো একটা ছেলে আমেরিকায় ওরকম চমৎকার পরিবেশে সারা জীবন জিমন্যাস্ট করে আসছে, সে আসে ওই জায়গায় তো দমবন্ধ হবেই। ও কখনো অভিযোগ করে নাই, কখনো আমি শুনি নাই। কিন্তু আমার খুব সন্দেহ আছে ওই ছেলেটা কমফোর্টে ছিল না, কখনো স্বাচ্ছন্দ্যে অনুসরণ করতে পারে নাই। পারে নাই বলেই সম্ভবত সে আবার খুব দ্রুত যখন গেমসগুলা ইয়ে হয়ে গেছে, ইনজুরি হলো বা এখানে তার রিহ্যাবও ভালো হচ্ছিল না, সে বাড়ি চলে গেছে। বাড়ি চলে গিয়ে সে যেটা হয়েছে, প্রথমে সে ফ্লোরিডায় একটা অ্যাথলেটিক্স ইয়েতে জিমন্যাস্টের প্রধান কোচ হিসাবে কাজ করছে। প্রথমে ছোট ছোট লেভেলে কাজ করছে, প্রধান কোচ হিসেবে কাজ করছে। এরপরে যেটা ভয়াবহ ঘটনা ঘটলো সেটা হচ্ছে আমেরিকান জিমন্যাস্টিক্স ফেডারেশন তাকে অলিম্পিক যে ক্যাম্প, এই অলিম্পিক ক্যাম্পের আবাসিক কোচ হিসাবে নিয়োগ দিল। আপনি এই জিনিসগুলো যারা একটু অলিম্পিক টলিম্পিক ফলো করেন এবং আমেরিকান জিমন্যাস্টিক্স টিমের আবাসিক ক্যাম্প ব্যাপারটা বোঝেন, তারা তাজ্জব হয়ে যাবেন যে সিজার বাংলাদেশি একটা ছেলে, ও অলিম্পিকের যে আবাসিক ক্যাম্প আমেরিকার, সেটার কোচ হিসাবে নিয়োগ পেলেন। শুধু এখানেই থেমে থাকলো না, ওর পারফরমেন্স এত ভালো লাগলো, যেহেতু পুরুষ টিমের সবাইকে ওর কোচিং করাতে হচ্ছে, সব তো ওরই স্টুডেন্ট, ও এদের কাজ করাচ্ছে সব টিমের, শুধু আর্টিস্টিক না, সব জিমন্যাস্টদের। ফলে কি করা হলো, ওরে আবার পুরুষ টিমের সহকারী কোচ হিসাবে ইয়েতে অলিম্পিকে আনা হলো। তার ফলে আমরা সিজারের হাত দিয়ে একটা পদক পেলাম, হোক না সেই পদকটা লেখা থাকলো আমেরিকার হাতে, একটা না বেশ কয়েকটা পদক পাইলাম, একটা গোল্ড পাইলাম, আমেরিকার খাতায় লেখা থাক, কিন্তু আজীবন গর্ব করে বলতে পারবো যে আমাদের সিজার একটা গোল্ড একদিন গলায় দিতে পারছিল, গলায় সিজারের গোল্ডের মেডেল ছিল, এটা অনেক বড় গর্বের ব্যাপার। এখন একটু সিরিয়াস কথা বলি, খুব আবেগী কথাবার্তা বললাম তো, এগুলার মধ্যে সিরিয়াস কথা মানায় না, তারপরে বলি যে এই ছেলেটা মানে অলিম্পিকের গোল্ড গলায় দিচ্ছে, এই ছেলেটাকে আমরা ইউজ করতে পারছি? আমরা তো আসলে কাউরে ইউজ করতে পারি না, মার্গারিটারে ইউজ করতে পারি না। আমাদের কত খেলোয়াড় এখানে ওখানে বিভিন্ন দেশে। দেখেন, যদি আপনি এরকম হোম গ্রোন খেলোয়াড় অন্য দেশের হয়ে, মানে আপনি ওই কি বলে এটার ইংরেজিতে কি একটা সুন্দর টার্ম আছে যে অন্য দেশের হয়ে যারা লিগ খেলে, ডোমেস্টিক খেলে, তাদেরকে যদি ইউজ করতে না পারেন, তাহলে আজকে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতে কেমনে, ব্রাজিল 5টা বিশ্বকাপ জিতছে কেমনে, বা আজকে এই যে জ্যামাইকা এতগুলো গোল্ড পায় কেমনে অলিম্পিকে? এগুলো তো ভাই একটু মানে ছোট ছোট ট্রিক্স। জ্যামাইকার বোর্ড কি জ্যামাইকাতে বড় হয়েছে? জ্যামাইকার বোর্ড বড় হয়েছে আমেরিকাতে, ও আমেরিকান সুযোগ সুবিধা নিয়ে বড় হয়ে উঠছে। এই যে ইথিওপিয়া গোল্ড যেতে, অমুক গোল্ড যেতে, হ্যাঁ এদের অনেক অ্যাথলেটকে আমেরিকা কেড়েও নেয়, আবার অনেক অ্যাথলেট এখানে ট্রেনিং ট্রেনিং নিয়ে শেষ পর্যন্ত অলিম্পিকে পারফর্ম করে তার ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে। হয়তো জীবনে ইথিওপিয়ায় গেছেই এক দুবার, কিন্তু সে ম্যারাথনে দৌড়াচ্ছে ইথিওপিয়ার। এই সুবিধাগুলো যদি আমরা নিতে না পারি, এখন ও যখন ইথিওপিয়ায় ফিরে যায় বা বোর্ড যখন জ্যামাইকায় আবার ফিরে যায় জ্যামাইকার হয়ে খেলার জন্য, তখন ওখানেও সুন্দর একটা ট্রেনিং সেন্টার দেওয়া হয় তাকে। ওই বাজেটটা জ্যামাইকান গভর্নমেন্ট তাকে দেয় যে বাবা তুমি আমেরিকায় যে সুযোগ সুবিধা পেয়ে আসছো এখানেও তাই পাবা, এখন শুধু আমাদের ফ্ল্যাগটা উড়াও। এতে বিপুল অর্থ আসে, নানা রকম হয়। এখন এই জিনিসগুলো করতে না পারলে না সাইক সিজারদের নিয়ে দূর থেকেই এরকম চাপাবাজি করতে হবে। আমার দেবব্রতর বলতে হবে সাইক সিজার আমার আত্মীয়, আমার আত্মীয় গোল্ড জিতছে, এইসব চাপাবাজিতেই ব্যাপারটা আটকে থাকবে। কিন্তু এগুলো ইউজ করতে হবে। আমাদের নতুন ক্রীড়া উপদেষ্টা আসছেন, অলরেডি উনি দেখলাম একটা sports ইনস্টিটিউটের ঘোষণা দিচ্ছেন। আমার সঙ্গে তার প্রথম কথোপকথনই আমি দাবি করব যে একটা গোল্ড কোস্ট ফাউন্ডেশন করেন, এবং সেখানে এই যে আমাদের অরিজিনের যেসব খেলোয়াড় পৃথিবীর বিভিন্ন জায়গায় খেলতেছে অল্প বয়সী, তাদেরকে পিক করে, তাদেরকে পিক করে অলিম্পিকে আমাদের হয়ে পারফর্ম করতে বলেন। তো এই কাজগুলো করলে আমাদের পক্ষে অলিম্পিক পদক জেতা সম্ভব। সিজারদের নিয়ে তখন শুধু দূর থেকে গর্ব করলে চলবে না। স্টিল সিজার ফুরায় যায় নাই, স্টিল সিজার আমেরিকার মতো দলের কোচ। এবং এবার দেখলাম ঢাকা পোস্টে জুবায়ের, আমাদের প্রিয় সহকর্মী, আমার ছোট ভাই জুবায়ের, ও হচ্ছে অলিম্পিক কভার করতে গেছিল, ও সিজারের সঙ্গে কথাবার্তা বলে স্টোরি করছে এবং জুবায়েরকে সিজার বলছে যে সে সুযোগ পাইলেই বাংলাদেশে এসে কোচিং করাইতে চায়। সুযোগের পাশাপাশি আরেকটা ছোট্ট শব্দ বলছে, সুযোগ এবং পরিবেশ পাইলে। সুযোগ এবং পরিবেশ, দেখেন সুযোগটা তো দেওয়া সম্ভব, আমিও সিজারে ফোন করে বলতে পারি বা অ্যাটলিস্ট সাবিরে দিয়ে ফোন করাতে পারি যে সিজার সুযোগ আছে চলে আসেন। সুযোগটা তো শেষ কথা না, বাংলাদেশ তো সুযোগ দিবেই, কিন্তু পরিবেশটাও দিতে হবে তাকে। ওরকম একটা ট্রেনিং সেন্টার দিতে হবে, ওরকম স্টুডেন্টদের আবাসিক ব্যবস্থাপনা করতে হবে, তাদের ফুডিং নিউট্রিশন এগুলার ব্যবস্থা করতে হবে, তাহলে না সিজারের মতো কোচটাই আমরা ইউজ করতে পারবো। আমেরিকার অলিম্পিক জয়ী একজন কোচ, তাকে আমি যখন তখন দেশে পাইতে পারি, এর চেয়ে বড় সুযোগ আর কি হইতে পারে? এটা আমাদের জন্য বিরাট একটা দরজা খুলে আছে অলরেডি, যেহেতু সিজার আরাফাতরে বলছে যে আমি আসতে প্রস্তুত। এবং আরও মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের যিনি সভাপতি ওই সময়ে, এখন বোধহয় নাই নাকি আসেন আমি জানি না, উনি প্যারিসে ছিলেন। প্যারিসে ওনার সঙ্গে সিজারের কথা হয়েছে, সিজার তাকেও বলেছে যে আপনারা পরিস্থিতি তৈরি করেন, আমি বাংলাদেশে ফিরতে চাই। আমি কোচ এবং খেলোয়াড় হিসাবে ভিন্ন দুই দেশের হয়ে অলিম্পিকে অংশ নিয়েছি, কিন্তু আমার স্বপ্ন আমি লাল সবুজের হয়েই আবার অলিম্পিকে আসবো, আমার স্টুডেন্টদের নিয়ে আসবো, আমার অ্যাথলেটদের নিয়ে আসবো। সিজার এর মাঝে বাংলাদেশে আসছিল বোধহয় গত বছর না তার আগের বছর, এসে কিন্তু সিজার শুধু আড্ডা দিয়ে বেড়ায় নাই, শুধু আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ায় নাই, নিজে যেচে অ্যাথলেটিক্স ফেডারেশনে গিয়েছে, বর্তমান জিমনাস্টদের সঙ্গে কথা বলছে, তাদের একটা গেস্ট সেশন নিচ্ছে, তাদের সঙ্গে ছবি টবি তুলছে। সিজার কিন্তু খুবই বাংলাদেশ অন্তপ্রাণ ছেলে এবং ওর সঙ্গে সাবিরদের যে রিলেশন আমি বুঝি, ওর মানে এখানকার ফ্যামিলির অংশের সঙ্গে যেভাবে অ্যাটাচড, তাতে ওকে ঢাকায় একটু ভালো কাজ করার সুযোগ দিলে ও ঢাকায় টাইম কাটাতে চাইবে, কারণ ওর এখানে অনেক বন্ধু বান্ধব ভাই রিলেটিভরা আছে, আরামবাগে আছে, বনানীতে, বিভিন্ন জায়গায় ওদের আত্মীয় স্বজন ছড়ায় আছে। ফলে ও চাইবে যে যদিও ওর ফ্যামিলি এখন আমেরিকায়, কিন্তু ও বাংলাদেশটা এনজয় করে। যতদূর আমি বিভিন্ন কথাবার্তা বলে বুঝতে পারলাম যে ওকে আপনি এখানে একটা পরিবেশ দেন, ভালো ট্রেনিং সেন্টার দেন, একটা ইনচার্জ করে দেন, ওর মন মতো সব সুযোগ সুবিধা দেন, সিজারকে ফিরে আনেন, তখন আর চাপাবাজি করতে হবে না, তখন জোর গলায় বলতে পারবো বাংলাদেশ অলিম্পিক পদকের মালিক। সেই দিনের অপেক্ষায় থাকলাম। সবাইকে শুভেচ্ছা।